আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পবিত্র রোজার শেষ দশ দিনের আমল নিয়ে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। তাহাজ্জুদের নামাজ পড়া। পবিত্র রোজার মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন। ইতিকাফ করা। পবিত্র রোজার মাসে ইতিকাফ করা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত আমল। তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইতিকাফ করে গেছেন। পরিবারকে ইবাদতে উৎসাহিত দেওয়া। পবিত্র রোজার শেষ দশ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেমন ইবাদত করতেন, ঠিক তেমনিভাবে তার পরিবারের সদস্যদের জাগিয়ে দিতেন রাতে নামাজের জন্য। লাইলাতুল কদর অনুসন্ধান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পবিত্র রোজার শেষ দশকের বিজোড় রাতগুলোতে কদরের অনুসন্ধান করো। আরেক হাদিসে এসেছে, তিনি বলেছেন, কদরের রাত হাজার রাতের সমান। বেশি বেশি দোয়া পড়া। বিজোড় রাতগুলোতে বেশি বেশি দোয়া করতে বলা হয়েছে। দোয়াটি হলো, অর্থ, হে আল্লাহ, তুমি বড় ক্ষমাশীল, ক্ষমা করতে তুমি ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করে দাও। তওবা ইস্তেগফার বাড়িয়ে দেওয়া। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র রোজার মাস পেল কিন্তু তার গুনাহ মাফ করাতে পারল না, সে ধ্বংস হোক। সাত নম্বর, সাদকাতুল ফিতরা আদায় করা। ঈদের আগে সাদাকাতুল ফিতরা আদায় করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যাতে আপনাদের মাঝে নতুন নতুন সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফেজ।